ওই মহিলা তখন কিফিলকে ডাক দিয়ে বলতে, ভাই কিফিল, আমি অর্থের অভাবে, দারিদ্রতার অভাবে তোমার নিকট আমি ওই গুনাহ করার জন্য রাজি হয়েছি, কিন্তু আমি এই গুনাহ করতে রাজি নই। আমার শরীরটা ঘেমে যাইতেছে, ভয়ে ভয় ভয় পাইতেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আমাকে ডাক দিবেন, ওই দিনের ভয় আমার ভিতরে করতেছে। আমি যখন ইন্তেকাল করব, কবরের মধ্যে আমি কি জবাব দিব? আজকে আমাকে আল্লাহ তাআলা অভাবের তাড়নায় এই গুনার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, শয়তানের ধোকায় পড়ে গিয়েছি, বাচ্চাদের দিকে তাকাইয়া আমি তোমার শর্তে রাজি হয়ে গিয়েছি, কিন্তু আমি তো এই পাপ কোনোদিন করি নাই, আমি তো এই অন্যায় কোনোদিন করি নাই, এই পাপ আমার দ্বারা কোনোদিনও হয় নাই। আজকে আমি অভাবের তাড়নায় এই গুনাহ করলাম। এই গুনাহ করার কারণে আমি হাসরের ময়দানে আল্লাহ তাআলার নিকট কি জবাব দিব, এই টেনশনে আমার শরীর দিয়ে পানি পড়তেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহ তাআলার কাছে বান্দা তওবা করো। আল্লাহ নিজে স্বয়ং কোরআনের মধ্যে বলতেছেন, আমার কাছে তোমরা তওবা করো, প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল, অতি দয়ালু। যে মহান রব্বে কারিম আরশে আজিমের মালিক আমাদেরকে ডেকে ডেকে বলতেছেন, আমার কাছে তোমরা তওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। সে আল্লাহ তাআলা কত বড়, কত মহান, কত মেহেরবান। হাজার হাজার গুনাহ করেছি, লক্ষ লক্ষ গুনাহ করেছি, গুনাহ করতে করতে জিন্দেগিটাকে বরবাদ করে ফেলেছি। বনি ইসরাইলের জমানার মধ্যে আল্লাহ রসুল প্রায় সময় ওনাদের সাহাবাদেরকে নিয়ে বলতেন, ঘটনা শোনাইতেন। বনি ইসরাইলের জমানায় একজন নিকৃষ্ট, নগণ্য, অযোগ্য, অপদার্থ জাহান্নামীর আসামি ছিল। এমন কোন গুনাহ নাই সে করে নাই, এমন কোন পাপ অত্যাচার সে করে নাই, এমন কোন তার আমলনামা ছিল না। সারাটা জিন্দিগি সে গুনাহ করেছিল, পাপ করেছিল, অন্যায় করেছিল, অবিচার করেছিল। এত পাপ, এত অন্যায়, অবিচার করার পরে আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সে কে? তার নাম ছিল কিফিল। তার নাম কি ছিল? কিফিল। এতটা অন্যায় অবিচার করেছিল, এতটা অত্যাচার নির্যাতিত মানুষদেরকে করেছিল, এরপরেও আল্লাহ তাআলা তাকে ক্ষমার ঘোষণা করেছেন।
একদিন হঠাৎ করে এক মহিলা, সুন্দরী এক নারী, অভাবের তাড়নায় ওই কিফিলের নিকট এসে বলতেছেন, ভাই কিফিল, আমি অনেক দারিদ্রতা অবস্থায় তোমার নিকট এসেছি, মেহেরবানি করে আমাকে কিছু অর্থ দাও, আমাকে কিছু সাহায্য প্রদান করো। ওই কিফিলের কাছে যখন ওই সুন্দরী মহিলা অভাবের জন্য গিয়েছিলেন, যাওয়ার পর সঙ্গে সঙ্গে ওই কিফিল বলতেছে, আমি কাউকে দান করি না, আমি কাউকে সহায় অসহায়দেরকে আমি টাকা দিয়ে তাদেরকে আমি টাকা দিই না, তাদেরকে ফিরাইয়া দিলেন। ওই মহিলা অভাবের তাড়নায় ওই কিফিলের নিকট কাকুতি মিনতি করে বলতেছে, ভাই, আমার ঘরের মধ্যে দুইটা সন্তান অভাবের তাড়নায় কান্না করতেছে, তাদের দিকে তাকাইয়া হইলেও তুমি আমাকে কিছু দান করো। কিফিল এই কথা বলার সঙ্গে সঙ্গে অনেক কাকুতি মিনতি করার পর কিফিল বলতেছে, আমি তোমাকে দান করব, তোমাকে অর্থ দিব, একটা শর্তে, যদি তুমি আমার শর্তে রাজি হয়ে যাও। ভাবি সুন্দরী মহিলা বলতেছে, কি এমন শর্ত যে শর্তের কারণে তুমি আমাকে টাকা দান করবা? ওই বদমাইশ কিফিল বলতেছে, আমার নিকট যদি তুমি আমার চাহিদা পূরণ করতে পারো, আমার সাথে যদি তুমি একটা রাত কাটাইতে পারো, আমি তোমার সমস্ত চাহিদা পূরণ করব, তোমাকে টাকা দিব, দান করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মহিলা চোখের পানি ফেলাইয়া ঘরের ভিতরে চলে আসলেন। এসে দেখে বাচ্চাগুলো কান্না করতেছে, মায়ের কাছে কান্না করে বলতেছে, মা, পেটের মধ্যে ক্ষুধা পেয়েছে। ওই মহিলা যখন এই দৃশ্য দেখেন আর চিন্তা করেন, আমি টাকা বাউ করতে পারবো যদি আমি কিফিলের নিকট যাই, মনে মনে চিন্তা করে সন্তানদের দিকে তাকাইয়া আবার ওই কিফিলের নিকট যাইয়া বলতেছে, ভাই কিফিল, আমি তোমার কাছে এসেছি, মেহেরবানি করে তুমি আমাকে কিছু অর্থ দান করো, আমাকে একটু অল্প তুমি সাহায্য করো। ওই কিফিল পরবর্তীতে যেই উদ্দেশ্যের কথা বলেছিল, ওই কিফিল ওই কথা মনে করাইয়া দিলেন আর বলতেছে, তোমার কি তখনের কথা মনে আছে? যদি তুমি আমার নিকট একটা রাত্র আমাকে দাও, আমাকে খুশি করো, আমি তোমার টাকা দিয়ে তোমাকে খুশি করে দিব। ওই মহিলা অভাবের তাড়নার মধ্যে ওই কিফিলের নিকট রাজি হয়ে গেলেন, টাকা নিয়ে বাসা আসলেন। কিছুদিন পর ওই মহিলার কাছে কিফিল চলে গেলেন, দরজার মধ্যে নক দিলেন। মহিলা দরজা খুলে দেখে কিফিল অবস্থিত দাঁড়িয়ে আছে।
ভয়ে সন্ত্রস্ত ভয়ের মধ্যে ছিলেন। কিফিলকে বললেন, ভিতরে আসো। আসার পর মহিলা মনটা দুর্বল হয়ে গেলেন, চোখের পানি ফেলাইয়া কান্না করতেছেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যখন ওই কিফিলের চাহিদা পূরণ করার জন্য ওই মহিলার কাছাকাছি গেল, কিফিল লক্ষ্য করে দেখে তার পশমের গোড়ায় গোড়ায় মধ্যে পানি বের হইতেছে, তার চোখের মধ্যে কোণের মধ্যে পানি বের হইতেছে, তার শরীরটা থর থর করে কাঁপতেছে। কিফিল ডাক দিয়া বলতেছে, তুমি কেন কান্না করতেছো? তুমি কেন এইভাবে শরীরটা তোমার কাঁপতেছে? তোমার পশমের গোড়ায় গোড়ায় কেন পানি? তোমার শরীরটা কেন ঘেমে গেল? আমি কি তোমাকে বাধ্য করেছি? তুমি তো আমার শর্ত অনুযায়ী তুমি রাজি হয়েছো। ওই মহিলা তখন কিফিলকে ডাক দিয়ে বলতেছেন, ভাই কিফিল, আমি অর্থের অভাবে, দারিদ্রতার অভাবে তোমার নিকট আমি ওই গুনাহ করার জন্য রাজি হয়েছি, কিন্তু আমি এই গুনাহ করতে রাজি নই। আমার শরীরটা ঘেমে যাইতেছে, ভয়ে ভয় ভয় পাইতেছি, আমি হাসরের ময়দানের ভয় করতেছি, আমার মালিকের ভয় করতেছি, আমি আল্লাহর সামনে কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব ওই ভয় পাইতেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আমাকে ডাক দিবেন, ওই দিনের ভয় আমার ভিতরে করতেছে। আমি যখন ইন্তেকাল করব, কবরের মধ্যে আমি কি জবাব দিব? আজকে আমাকে আল্লাহ তাআলা অভাবের তাড়নায় এই গুনার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, শয়তানের ধোকায় পড়ে গিয়েছি, বাচ্চাদের দিকে তাকাইয়া আমি তোমার শর্তে রাজি হয়ে গিয়েছি, কিন্তু আমি তো এই পাপ কোনোদিন করি নাই, আমি তো এই অন্যায় কোনোদিন করি নাই, এই পাপ আমার দ্বারা কোনোদিনও হয় নাই। আজকে আমি অভাবের তাড়নায় এই গুনাহ করলাম, এই গুনাহ করার কারণে আমি হাসরের ময়দানে আল্লাহ তাআলার নিকট কি জবাব